সন্তান, যে সন্তানকে একদিন এক রাত না দেখলে নিজের অন্তরের মধ্যে কষ্ট অনুভূত হয়, নিজের অন্তর ফেটে যায়, যেখানেই থাকেন না কেন, বাড়িতে যাওয়ার পরে সন্তান দৌড়ে এসে যখন আপনাকে ডেকে আব্বু আব্বু বলে ডাকে, তখন নিজের মধ্যে যে অনুভূতি, নিজের মধ্যে যে ভালোবাসা, সন্তানকে কোলে নিয়ে যে সুখ অনুভব হয়, সেই সন্তানকে আপনি দিনের পর দিন, মাসের পর মাস আপনি সেই সন্তানকে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আপনি মাদ্রাসায় দিচ্ছেন, হেফজখানায় দিচ্ছেন। আর সেই সন্তান পিতামাতার ভালোবাসা থেকে দূরে থেকে, পিতামাতার আদর স্নেহ থেকে দূরে থেকে এই মাদ্রাসায় সে পড়াশোনা করছে, হেফজ করছে, কোরআনের হাফেজ হচ্ছে। একটি মাত্র উদ্দেশ্য, সেটা হলো আখিরাত, আখিরাত। ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা।